বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে একটা এই গোবিন্দভোগ চাল দিয়ে আর আম দিয়ে খুব সাদামাটা একটা আম পায়েস দেখাবো। এখানে আমি 1 লিটার দুধ, ঘন দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এটা জাল ছিল একবার, আবার একটু বসিয়ে দিয়েছি চালটা দেবো বলে। আমি কিন্তু কোনো বাটাবুটি না, এমনি চাল দিয়েই খুব নর্মালভাবে করব। তাইতে আমি কি করব, প্রথমে এই চালটার থেকে একটু চাল তুলে রাখবো, আর একটু কাজু বাদাম তুলে রাখবো। রেখে বাকি চালটা এখন আমি দুধে দিয়ে দেবো। দেখাচ্ছি কীরকম করে কি করছি। আচ্ছা, এখানে আমি একটু দুধ নিয়ে নিয়েছি। হ্যাঁ, ওই যে দুধটা জাল বসিয়েছিলাম ওটা আগেও নিয়ে নেওয়া যায়। এখানে আমি ওই যেরকম হয় 1 লিটার দুধে এক মুষ্টি চাউল, মানে 100 গ্রাম চাউল, সেরকম গোবিন্দভোগ একবার ধুয়ে তুলে নিয়েছি। এখান থেকে অল্প একটু চাল এই দুধটায় ভিজিয়ে দিলাম, আর কটা কাজু এইরকম এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো না একটু ভিজবে, এগুলো এখন একটু ভিজবে, তারপরে শুরু করব রান্না। তারপরে আম কাটবো, আমের কাত বার করব। তার আগে চালটাকে পায়েস করতে দিয়ে দিচ্ছি, তাই জন্য একটু আগে দুধে ঘি দিয়ে দেবো। দুধে একটু ঘি দিয়ে দিলাম, অল্পই দিলাম। ঘি দিয়ে দুধটাকে আগে নেড়ে দিচ্ছি। নাড়া হয়ে গেল। এইবার আমি চালটা দিয়ে দেবো। সব চালটা দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে এবার নেড়ে যেরকম পায়েস হয়, এখন নিবু আছে, এটা চালটা সেদ্ধ হবে। ততক্ষণে আমি ওদিকে আমের কাজটা করতে আরম্ভ করব। এদিকে এটা হোক। আচ্ছা, আম এভাবে কেটে নিয়ে একটা আমকে আমি ওই যেরকম এরকম কেটে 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 তুলে এরকম তুলবো, বাকি আমটাকে ক্ষীর বানাবো, ঠিক আছে? মানে ওই কাত বার করে নেব। এটা তো এখন সবারই জানা যে কী করে বের করে নিতে হয় এই কিউবসগুলো, কোনো প্রবলেম থাকে না। হ্যাঁ, এরম করে বার করে নেব। আর বাকিগুলো যেগুলো আছে ওর আমি কাত বার করবো। এভাবে একটু কেটে নিই। এই যে আমি আম, আমার আমটা দেখুন কি সুন্দর কালার। হ্যাঁ, আমি দুটো আম কাত করে নিয়েছি, একদম আঁশ টাশ কিচ্ছু নেই, সম্পূর্ণ ঠিক করে নিয়েছি। আর একটা আমকে কিউব করে নিয়েছি, ঠিক আছে? এইবার আমি এই পায়েসটা এদিকে হচ্ছে, আমি আর একটা স্টেপ শুরু করছি। আমি এবারে ওই যে কাজু আর চালের যে মিক্সচারটা ছিল ওইটাকে এবারে মিক্সড করতে দিয়ে দেবো।
মিক্স করতে দিয়ে দেবো। আর এর সাথে একটু নামমাত্র ঘিয়ের ছিটে দেবো, যাতে করে সুন্দর করে বেরিয়ে উঠে আসে। এই ট্রিক্সটা দেখবেন, করবেন, খুব ভালো হয়। এটা এবার একটু মিক্স করে নিই। আচ্ছা, ওদিকে পায়েস হচ্ছে, এদিকে আর একটা কড়াইতে আমি একটু ঘি দিচ্ছি নামমাত্র। ঘি দিয়ে আমি এর ভেতরে কটা কাজু একটু নেড়ে তুলে নিচ্ছি, একদম ঘি মাত্র, জাস্ট একটু কালার। এটা আমি এখন এর ভেতরে দিয়ে দেবো, ওই পায়েসের ভেতর দিয়ে দেবো, কালার ধরবে। ব্যাস হয়ে গেল। এবার এটাকে আমি পায়েসের ভেতর দিয়ে দিচ্ছি। পায়েসটা কিন্তু হচ্ছে, তুলে দিয়ে দিলাম, একটা আবার রয়ে গেছে। আচ্ছা, এইবার এখানে যে ঘিটা রইলো না, ওই যে ঘিয়ের একটা ভাব রইলো, একটু তো ঘি রয়ে গেলই, ওটা পায়েসের সাথে মিশিয়ে দিচ্ছি। ওই ঘিয়ের মধ্যে আমি এবারে চিনি দেবো খানিকটা। আমি কিন্তু পায়েসে এখনও চিনি দিইনি, এইখানে চিনি দেবো বেশ খানিকটা, প্রায় 2 টেবিল স্পুন তো বটেই। চিনি দিয়ে এটাকে একটু একটু ক্যারামেল টাইপ হতে দেবো। একটু ক্যারামেল হলে তখন একটু নেক্সট স্টেপটা হচ্ছে, একটু ক্যারামেলাইজড হোক। এটা হালকা একদম সিমে রেখে দিয়েছি, সিমে রেখে এটাকে ক্যারামেল হতে দিচ্ছি। ওদিকে পায়েসটাও হচ্ছে, এটা আস্তে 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 ক্যারামেল হবে, গলে যাবে চিনিটা আর কি। চিনিটা গলাটাই হচ্ছে মেইন। জল দিচ্ছি না এখন, হ্যাঁ, এটা হয়ে যাক। পায়েসটা ওদিকে নেড়ে নেড়ে দিচ্ছি। চিনি একদম গলে গেছে, চিনির কালার পাল্টে দিচ্ছে। এখন আমি ওই আমের কাতটা ঢেলে দেবো। এইভাবে করবেন, দেখবেন বেশি ভালো লাগবে।
এবার এটাকে তাড়াতাড়ি খুব ফাস্ট, আমি এগুলো একদম সিমে রেখেছি, হ্যাঁ, খুব ফাস্ট এটা নাড়তে থাকবো, এটা ঠিক মিশে যাবে, কোনো অসুবিধা হবে না। প্রথমে একটু মনে হবে যেন শক্ত শক্ত লাগছে, কিন্তু ঠিক এটা মিশে যাবে। একদম অল্প আঁচে রেখে ভালো করে নাড়ানাড়ি করতে হবে, সব গলে যাবে। মিশে একটা সুন্দর একটা অন্যরকম একটা মিষ্টি ভাব আসবে, আর একটা বেশ থিকথিকে ভাবও আসবে, যেটা থকথকে বলি আমরা আর কি। হ্যাঁ, এই আমের যে একটা কাঁচা রস ওইটা চলে যাবে, এই ক্যারামেলগুলো ভেঙে যাবে, এর সাথে মিশে যাবে সব, কোনো প্রবলেম নেই। আঁচ কিন্তু বাড়ানো চলবে না এই সময়, হ্যাঁ, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, ধরে যাবে, চট করে ধরে যাবে, আর ওইগুলোও গোটা হয়ে থাকবে। এইভাবে নেড়ে যাব আমি এখন একটু সময় ধরে, ওদিকে পায়েসটাও নাড়বো, এদিকে এটাকেও নাড়বো। আচ্ছা, এই সময় আমি দুধের এই পায়েসের মধ্যে গুঁড়ো দুধ দিচ্ছি। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে খুব ভালো হবে। জমে গেছে, অল্প অল্প করে দেবো আর নাড়বো। দুদিকে দুটো করছি, আপনারা কিন্তু যদি এক্সপার্ট না হন বা যদি অসুবিধা হয় দুদিকে দুটো করতে, একটা করে বন্ধ করে রেখে আর একটা করা যাবে, কারণ দুধে তো আর গরম দুধে তো আর ওটা মেশানো হবে না, তাই জন্য এরকম অল্প অল্প করে দিয়ে আর মেশাবেন, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, গুঁড়ো দুধ তো সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। বোঝাতে পারছি তো? এদিকেও কিন্তু এটা দেখুন কোনো ক্যারামেল ট্যারামেল কিচ্ছু নেই, কি সুন্দর হয়ে যাচ্ছে। আমি একটু বাড়িয়ে দিয়েছি এখন, এখন আর সিমে রাখিনি, এখন মিডিয়াম টু লোয়ে দিয়ে এটাকে বেশ ফোটাচ্ছি আর কি। দুদিকেই দুটো হচ্ছে। এখনও চিনি দিইনি, চিনি দেবো পরে, আর একটু ঘন হয়ে গেলে চিনিটা দেবো। চিনি বুঝে দিতে হবে, কারণ আমি কিন্তু এইখানে 2 চামচ চিনি দিয়েছি। আমটা ভীষণ মিষ্টি, তার উপর দুধের ভিতরে গুঁড়ো দুধ পড়লো, তাই চিনি বুঝে শুনে দিতে হবে। মিষ্টি যে যেরকম খাবে, চিনি হোক মিশ্রি হোক যেটা, এটা কিন্তু বাতাসা টাতাসা রান্না নয়, এটা পুরোপুরি সাদা জিনিস, আর মানে আম কালার, আমের চেয়ে আর কি যে কালারটা হবে, ঠিক আছে। তাহলে এটাকেও নাড়ছি, এটাকে আমি কিন্তু বেশ নিচের দিকেই রেখেছি, আঁচটা খুব বাড়াইনি, দুধ তো যদি ধরে যায়। আর এটাকে এখন মিডিয়াম টু লো করে দিয়েছি। একটু ঘন হয়ে আসবে আর কি, ফুটে জাল হয়ে। এখন আমি দুধের মধ্যে একটা এলাচি এরকম ফাটিয়ে দিচ্ছি, খুব বেশি এলাচ টালাচ দেবো না, হ্যাঁ। এই একটা পায়েসে একটু দিতে হয়, পায়েসের স্টেপটায় তো পায়েসের গন্ধ পেতেই হবে, তাই এরকম করে একটা দিয়ে দিলাম।
একটু পরে আবার আমি চিনিটা দিয়ে দেবো। এখন চাল একদম ফুটে গেছে, এরকম হয়ে গেছে। এইবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা একটু বুঝে দেবো। দুটোই কিন্তু করে যেতে হচ্ছে অনবরত। হ্যাঁ, মানে আমি করছি, যে যার অসুবিধা আছে সে একটা স্টেপ করে একটা করবে, সবাই তো পারে না। আমিও কি একটা সময় পারতাম? পারতাম না। এখানে আমি আন্দাজে চিনি দিচ্ছি ওই 2 টেবিল স্পুন, মানে যার যার মিষ্টি যেরকম খায়। হ্যাঁ, আমার আবার মিষ্টির হাতটা একটু বেশি, একটু মিষ্টি দিলাম, কারণ এটা একদম ঘন হয়ে এসছে, একদম হওয়ার মুখে, তাই আমি চিনিটা দিলাম। আর একটু ফুটলে এটাকে বন্ধ করে দেবো, এটা একটু ঠান্ডা হবে। আর এইটা এদিকে আবার এরকম একদম ঘন হয়ে সুন্দর হচ্ছে। এবার একটু আঁচটা বাড়িয়ে দিই, মাঝে একটু কমিয়ে দিয়েছিলাম, পায়েসটা দেখছিলাম তো। এইবার এটাকে বন্ধ করে দেবো, এটা একদম হয়ে গেছে, এইরকম, এই যে এরকম হয়ে গেছে, কালারটাও কি সুন্দর এসে গেছে। আমি এটাকে এবারে গ্যাসটা এই বন্ধ করে দিলাম, ঠিক আছে। পায়েসটাও এবারে একটু পরেই আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে এইটাও একটু ঠান্ডা হবে আর পায়েসটাও ঠান্ডা হবে। এটাকে একটু নেড়ে নেড়ে দিই, নাহলে গরম কড়াইতে তো আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে প্লেটিং, পায়েসও হয়ে গেছে, এবার পায়েসও আমি বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, এটাও একটু ঠান্ডা করতে দেবো, বন্ধ করে দিলাম গ্যাস। এটা একটু ঠান্ডা হলে তারপর দুটোকে মিক্স করব। আমি এরকম একটা ছড়ানো বাসন নিয়েছি, বাসনের মধ্যে এবারে ঢেলে দিচ্ছি পায়েসটা। ছড়িয়ে থাকলে দিতে সুবিধা হবে, তাই জন্য আপনাদের কাছে যেরকম ছড়ানো বাসন হবে তাইতে আপনারা ঢেলে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এর ভেতরে ঢেলে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নিচ্ছি চারিদিকে, যাতে করে ঠিক ঠিক করে সমানভাবে পড়ে। আর একটু ছড়িয়ে ছড়িয়েও ঠিক ঠিক করে দিচ্ছি, এক জায়গার থেকে চাপ না লেগে। দিয়ে এবারে এর উপরে আমি ওই আমের কিউবগুলো দিয়ে দিচ্ছি প্রথম রাউন্ডে, ভেতরে যাবে এগুলো। হ্যাঁ, এগুলোকে ভেতরে দিয়ে দেবো।
এবার এটাকে নিয়ে আস্তে করে এগুলোকে এরকম পায়েসের ভেতরের দিকে এগুলোকে দিয়ে দেবো। আগে দিইনি, হ্যাঁ, হয়ে গেল পায়েসটা। এখন অল্প হালকা গরম আছে, এই সময় এগুলোকে ভেতরে ঢুকিয়ে দিলাম। হলো। এবারে এটাকে আবার একটু ট্যাপ করে দেবো। এইবার ওপর থেকে ওই পাল্পটাকে দিয়ে দেবো সাজিয়ে। একটু ঠান্ডা করে নিয়েছি, ডিজাইন করে করে দেবো। এই কোনা কোনা করে দিলাম। আচ্ছা, পুরো পাল্প আমি দিয়ে দিয়েছি। এবারে এর ওপরে একটু গার্নিশিং হবে। এখানে আমি এই গোল্ডেন যে কিশমিশ হয়, ওই কিশমিশ একটা করে করে এরকম ছড়িয়ে দিচ্ছি চারদিকে। যার যেরকম থাকবে। এই আর দেবো এবার বেশ এই আলমন্ড কুচি ভালো করে নিয়ে, না থাকলে তো কাজু দেওয়াই যাবে, কোনো ব্যাপার না, আমার আছে আমি দিলাম। দেখতেও ভালো লাগে একটু আলমন্ড কুচি এসব ডেজার্টে। এই ছড়িয়ে দিয়ে দিচ্ছি যে যতটা এই দেখুন আমার হাত থেকে ছিটকে চলে গেছে আমার বাটিটা, দেখেছেন কি যে এক এক সময় হয় না, মিস্টেক মিস্টেক। আচ্ছা, এই হলো তো। এইবার আমি এইটাকে কি করব, সরিয়ে দিই। এইবার আমি এইটাকে এইভাবে কিন্তু এখন রাখবো না, এইটাকে আমি এইবার, এটা তো মোটামুটি ঠান্ডা হয়েই আছে, এইবার আমি এটাকে এরকম করে আটকে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ, মানে আধ ঘন্টা তো বটেই, এটাকে আমি একটু ফ্রিজে রাখবো। যদি বাড়িতে খাবার তাড়া থাকে তাহলে আর একটু তাড়াতাড়ি নেওয়া যায়, আর যদি তাড়াহুড়ো না থাকে তাহলে এটা একটুখানি রেখে তারপর বেশ সুন্দর এরকম তুলে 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 বাটিতে দিয়ে খেলে দারুণ লাগবে। এখন তো খুব গরম, এখন এটা একটু ঠান্ডা হয়ে যাক।
খুব গরম না, মানে মিডিয়াম, মানে এমনি যে খাওয়া যাবে না তা না, তবে যেভাবে খেতে চাইছি ঠান্ডা করে তাই। আচ্ছা, আমি না একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে আমি যখন ওই ভেতর পায়েসটা শেষের দিকে মানে দিচ্ছিলাম না, মানে গুঁড়ো দুধ, তারপরেই কিন্তু ওই আমি চাল বাটার মিক্সটা মিশিয়ে দিয়েছিলাম। সরি, আমার না ওটা মানে মিস হয়ে গেছে দেখানো। আপনারা ওটা ওই যখন দুধটা ভালো ফুটে যাবে একদম, তখন ওই এটা মিশিয়ে দেবেন। আমার ওইটা মিস হয়ে গেছে দেখানো। এইবারে আমি এটাকে বার করছি। আমি 25 মিনিট রেখেছি, বেশি রাখিনি, হ্যাঁ, মিনিট 25 রেখেছি। এইবারে আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি। এটা যত বেশি রাখা যাবে, এটা জানেন, তত বেশি স্বাদও হবে আর জমাটটাও বেশি আরও হবে। আমি বেশি তাড়াতাড়ি বের করে দেখানোর জন্য বের করলাম। এই একটু কেটে এটা দেখতে এখান থেকে কীরকম লাগছে আমি একবার নিচ থেকে দেখাই, হ্যাঁ, যে জিনিসটা দেখতে ধরে কীরকম লাগছে একবার দেখাচ্ছি সামনের থেকে একবার। এই যে চেহারাটা লাগছে, দেখাতে পাচ্ছি? এই যে কি সুন্দর স্টেপ ওয়াইজ লাগছে, নিচটা একদম সাদা, তারপরে একটা এই আমের কালার, দেখতে এত ভালো লাগছে। টেবিলে সাজিয়ে দিলে, যদি এরকম একটা কাঁচের বাটিতে সাজানো যায়, দেখতে এত ভালো লাগবে না, অত্যন্ত লোভনীয় লাগবে। এবারে আমি একটু যার যেরকম লাগবে, যে যতটুকু খাবে সেরকম মাপ করে একদম এরকম একসাথে করে একটু তুলে এই নিয়ে, এই কীরকম এই একটা স্কুপ, আর আমি একটা কর্নার থেকে নিলাম, এই আর একটা স্কুপ, ব্যাস কি দারুণ। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, হ্যাঁ, বানিয়ে আমাকে জানাবেন যে এই আম পায়েসের আম পায়েসটা আর কি, আম পায়েসটা কীরকম হলো। আম ক্ষীরও বলা চলে, কিন্তু এটা আমি যেহেতু চাল দিয়ে একেবারে নর্মাল পায়েসের মতন করেছি, তাই এটাকে আমি পায়েসই বলছি, আম পায়েস। আমি ডেজার্ট কত কিছু বলা যায়। আপনারা এটা বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে কীরকম হলো। আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর একটা কিন্তু বারে বারে বলে দিচ্ছি, আমি কিন্তু ওই মিক্সটা দিয়ে দিয়েছিলাম, দেখাইনি। ঠিক আছে, তাহলে আজকে আমি আসি, সবাই খুব ভালো থাকবেন।